হ্যালো বন্ধুরা, আমি আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি মাটির মধ্যে বালি এবং চেলে রাখা মাটি, আর এর মধ্যে আমি কিছুটা সার মিশিয়ে নিয়েছি। তো এটা দিয়েই আমি একটা শীতকালের সবজি বসানোর জন্য একটি গ্রো ব্যাগ রেডি করব। এই মাটিটা আমি ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে কিন্তু গাছটা বসিয়ে নেব। প্যারিসের ব্যাগটা, এই প্যারিসের ব্যাগটা কিন্তু কুড়ি কিলো। তো এই প্যারিসের ব্যাগটা কিন্তু খুব শক্ত আছে অন্যান্য যে গ্রো ব্যাগগুলো আমি তৈরি করেছি তার থেকে। তাই এর মধ্যে আমি কিছুটা শীত গ্রীষ্মকালের সবজি বসানোর জন্যে আমি এটা রেডি করছি। তো এর মধ্যে আমি প্রথমে কিছুটা শুকনো পাতা দিয়ে দেবো। এখানে দেখুন আমি এখানে পাতা দিয়ে ভর্তি করে দিয়েছি। এর উপর আমি একটুখানি মাটি ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে আমি কিছুটা কিচেন ওয়েস্ট নিচ্ছি। এগুলো সবই কিন্তু সারে পরিণত হয়ে যাবে। আবার একটু মাটি দেবো, কিছুটা নিম পাতা আম পাতা মিশিয়ে দেবো। আবার একটু চেপে দিচ্ছি। এইভাবে গ্রো ব্যাগটা ধীরে ধীরে খুলে আমি জায়গাটা বড় করে নেবো, যতটা পরিমাণ আমার জায়গা লাগবে। এরপরে আবার কিছুটা মাটি দেব। দেখুন এই ব্যাগটার মধ্যে অর্ধেকটাই কিন্তু আমি এইভাবে কিচেন ওয়েস্ট আর পাতা দিয়ে ভর্তি করে নিয়েছি। দেখুন ব্যাগের অর্ধেকটাই কিন্তু পাতা এবং কিচেন ওয়েস্ট দিয়ে ভর্তি করে দেওয়া। এরপরে আমি মাটি চেলে রাখার পর যে ডালা মাটিগুলো পড়েছে সেগুলো এখানে দিয়ে দিলাম। এর মধ্যে একটা ইটের টুকরো আছে, এটা আমি ফেলে দেবো। এগুলোর মধ্যে জল পড়ে না আবার এই মাটিগুলো নরম হয়ে যাবে। এই যে দেখুন মাটিগুলো দিয়ে দিচ্ছি। ইটের টুকরোগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এখানে একটা লেয়ার আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে একটু চিপে দিয়ে দেবো। এরপরে আমি এই সার মাটি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এবারে আমি গাছটা নিয়ে আসি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা উচ্ছে গাছের ওখান থেকে তুলে নিয়ে টবটার মধ্যে বসিয়েছিলাম। এই গাছটাই আমি এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো। এখন আমি এটা বের করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এই জায়গাটায় এই গাছের মধ্যেও কিন্তু রুট কিন্তু খুব ভালোভাবে ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওই গাছগুলোর মতো অত হয়নি, কিন্তু ডেভেলপ হয়েছে। তো এটার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, একটু গর্ত করে তারপর আপনাকে বসিয়ে দেখাচ্ছি।
দেখুন আমার এটা বসানো হয়ে গেছে। আমি এবারে চারিধার দিয়ে মাটি দিয়ে দিলাম। দেখুন এখানে এই উচ্ছে গাছটা দিয়ে দিয়েছি, সাইডে আরও একটা উচ্ছে গাছ দিয়ে দেবো, যদি হয় তো ভালো। এবারে এর মধ্যে জল দিয়ে আমি একটা লাঠি এর মধ্যে দিয়ে দিতে হবে। এটা দেখতে পাচ্ছেন উচ্ছে গাছটা বসিয়েছি, বসিয়ে এইভাবে আমি এখানে লাঠি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে বস্তাগুলোয় আমি ফুটো করে জল দিয়ে দেবো। একটু চিপে দিচ্ছি, কারণ জল দিলেই কিন্তু এটা হেলে যাবে, সেই জন্য একটু সমান করছি। এই জায়গাটায় রোদটা পাওয়া যায়, তাই ভাবছিলাম এই জায়গাটায় টমেটো গাছগুলো দিয়ে দেবো, কিন্তু এই জায়গাটায় খুঁড়তে গিয়ে দেখছি এইখানটা এতটা পিঁপড়ে। এই জায়গাটা একটু সুন্দর করে সাজাতে চাইছি, কিন্তু হয়ে উঠছে না, কিছু না কিছু একটা সমস্যা এসেই যাচ্ছে। তো এই মাটিগুলো নিয়ে আমি এইখানটায় দিচ্ছি একটু সমান করার জন্যে। দেখছি এই জায়গাটা কিভাবে করা যায়। দেখুন বন্ধুরা, এই জায়গাটা আমি অনেকটা পরিষ্কার করেছি। আজকের এই চারখানা ইট দিয়েছি, এই চারটে ইট আজকে দিয়েছি। দিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখলাম, আবার কিছুটা কাজ কালকে করব। এই জায়গাটা একটু পরিষ্কার করেছি। আর এই জায়গাটা যেটা বলছিলাম পিঁপড়ে, সেই জন্যে আমি এখানটায় ছাই দিয়ে দিলাম। তারপরে এখন তো গ্যানাক্সিন পাউডার নেই, আর এই মুহূর্তে আমি জায়গাটা খালি রাখতে পারবো না, কারণ বাবা অসুস্থ রয়েছে। আমি তো টাইমের মধ্যে কাজে কখন সময় পাবো সেটাও তো জানি না। এই দুটো টমেটো গাছ আমি এই জায়গাটা দিয়ে দেবো। আর আরেকটা বস্তায় টমেটো গাছ বসাতে হবে এই তিনটে, সেটার জন্যে আমি বস্তাটা রেডি করে এই জায়গাটার মধ্যে বসিয়ে দেবো। এখানে তিনটে গাছ কিন্তু ধরে যাবে। তো এই জায়গাটা বসিয়ে দিয়ে গাছের মধ্যে জল দিয়ে আজকের ভিডিওটা কিন্তু শেষ করে দেবো। দেখছেন আমি এইভাবে বসিয়ে নিয়েছি।
আমি নিজে করে টানতে পারতাম।
সেই গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি।
এখন এই অপারেশনের পরে আর বাবা
উচ্ছে গাছটার মধ্যে জল দিয়ে দিলাম,
এখন কিছু করতে পারি না।
ভালো করে জলটা দিয়ে দেবো। এক্সট্রা জলটা কিন্তু পাস হয়ে যাবে।
গাছগুলোই জল দেবো না, এগুলোতে জল আছে। এখানে কি অদ্ভুত জিনিস দেখুন, আমি এত লাল শাকের দানা ভিজিয়ে ছড়িয়েছি, কিন্তু সেখানে কিন্তু লাল শাক হয়নি। এই রজনীগন্ধার প্যাকেটের মধ্যে দেখছি কিভাবে লাল শাক হয়ে উঠেছে। জানি না, আমি মাটিটা তো ওখান থেকে নিইনি লাল শাকের কাছ থেকে, কিন্তু তাও এর মধ্যে লাল শাকের দানা কিন্তু ছড়িয়ে ভর্তি হয়ে গেছে। এগুলো কালকে বসাবো যদি সময় করে উঠতে পারি। গাছটা একটু দিয়ে দিলাম, মাটিটা ভিজে আছে, শুকনো আছে। এগুলোতে উচ্ছে গাছে দানা দিয়েছিলাম, তাই এগুলোর মধ্যেও একটু একটু দিয়ে দিলাম। উচ্ছে গাছ তো এমনিতেই বার হতে দেরি হয়। আর এখানে দেখছেন আমি এই গাছটা এইভাবে রেডি করে দিয়েছি।
হ্যাঁ,
ঠিক আছে না দিবি? হ্যাঁ,
দেরি আছে খেতে, ভাতটা বসিয়ে ওনার ভাতটা
ব্যাগটা দেখছিস, ব্যাগটা ছিঁড়া, এই সাউন্ড থাকবে না, চিন্তা করিস না।
প্রেশার সেটা ঠিক আছে,
তুই এবার ওই বাঁধাকপিটা কি করে দিবি?
কেননা ওইটা গরম গরম সিটিটা দেওয়ার পর একটু গরম গরম দিলে ভালো। হাঁটিয়ে হেঁটেছে, হ্যাঁ হেঁটেছে। আর মানে আমি বললাম যে আগা পিছু করতে, এগিয়ে গেছে আবার পিছিয়ে এসছে বারান্দায়, ওইটা এরকম ধরে।